হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো বিদ্যুতের নতুন খুঁটি কীভাবে স্থাপন করা হয়, এত ভারী খুঁটিগুলা কীভাবে স্থাপন করে থাকেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। অনেক রিস্কের একটি কাজ, তো আপনাদের মাঝে শেয়ার করব তো কীভাবে করানো হয়। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। এটি একটি অনেক রিস্কের একটি কাজ, তো ভাবলাম আপনাদের মাঝে তো শেয়ার করা যাক। তো আপনারা দেখেন কীভাবে এই কাজটা করানো হয় এবং নতুন খুঁটি স্থাপনের পরে এখানে যে পুরনো খুঁটি আছে সেটাকে সংযোগগুলো নতুন খুঁটিতে দেওয়া হবে এবং পুরাতন খুঁটিগুলো অনেক দিন হওয়ার কারণে কিছুটা দুর্বল হওয়ার কারণে সেগুলো চেঞ্জ করার জন্য নতুন খুঁটি স্থাপন করা হচ্ছে। তো এটা একটু অনেক রিস্কের কাজ, তো আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অনেক ভালো লাগবে।
तो धरे दिया ते गाड़ी का एकदम भांग टूट दिले बांका रेलगाड़ी।
দেখতে পাচ্ছেন আপনারা কত কঠিন কাজ এটা। কত কঠিন এবং অনেক রিস্কের কাজ। এই বিষয়টা আপনাদেরকে মাঝে শেয়ার করার জন্য ভিডিওটি করা। আপনাদেরকে আমি পুরো কাজটাই আপনাদেরকে মাঝে শেয়ার করব, পুরো ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন আপনারা কত রিস্ক এবং অনেক ঝুঁকিপূর্ণ একটি কাজ।
না, গরম গরম গরম। সব ঝালে বানাতো।
আপনারা দেখতে পারলেন কিভাবে খামাটাকে ওঠানো হলো অনেক রিস্কের মাধ্যমে। আজকের ভিডিও এখানে সীমাবদ্ধ করতেছি।
ওগরে বাতাস দিতাছ। এনো।